পুলিশ ও বিএসএফের যৌথ অভিযানে গ্রেপ্তার হল এক বাংলাদেশি নাগরিক। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম পঞ্চানন পাল, বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গা থানার বাসিন্দা। ভারতে তিনি পরিচয় বদলে রূপায়ণ পাল নামে বসবাস করছিলেন বলে অভিযোগ। সূত্রের খবর, ধৃত ব্যক্তির কাছ থেকে বাংলাদেশি পাসপোর্ট ছাড়াও ভারতের আধার কার্ড, ভোটার কার্ড ও এমনকি ভারতীয় পাসপোর্ট পর্যন্ত উদ্ধার হয়েছে। তদন্তকারীদের অনুমান, দীর্ঘদিন ধরেই ভুয়া পরিচয়ে তিনি ভারতে বসবাস করছিলেন এবং দিল্লির গুরগাঁওর এক বেসরকারি সংস্থায় চাকরি করতেন। শুক্রবার ইসলামপুর থানার পুলিশ ও বিএসএফের যৌথ উদ্যোগে তাকে গ্রেপ্তার করা হয় পণ্ডিতপোতা ২ গ্রাম পঞ্চায়েতের রাজাভিটা এলাকায় তার এক আত্মীয়ের বাড়ি থেকে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ ও বিএসএফ। কিভাবে এবং কার সহায়তায় ওই বাংলাদেশি নাগরিক ভারতীয় নথি সংগ্রহ করলেন, তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় প্রশাসনিক মহলেও তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে।